কাকড়াবন থানার অন্তর্গত গর্জনমুড়া দুই ভিন্ন জাতের নাবালক এবং নাবালিকা ভালোবেসে পালিয়ে যায় রাজ্য ছেড়ে। 18 জুলাই নাবালিকার বাবা কাকড়াবন থানাতে নাবালক ছেলের বিরুদ্ধে একটি অপহরণ মামলা দায়ের করেন। দুটি পরিবার ভিন্ন জাতের হওয়ায় গর্জনমুড়া এলাকায় এই ঘটনা ঘিরে উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়েছিল কিছুদিন ধরে, যেখানে গর্জনমুড়ায় ক্রমাগত পুলিশ সেখানে ডিউটি অবস্থায় থাকতে হয়েছে। দুই নাবালক এবং নাবালিকা ত্রিপুরা থেকে পালিয়ে উত্তরপ্রদেশ সেলিমপুরে থেকে নাবালক এবং নাবালিকাকে উদ্ধার করে নিয়ে আসে কাকড়াবন থানার ওসি জয়ন্ত মালাকার সহ মামলার আইও। তাদের আগামীকাল সকালে নাবালক ছেলেটিকে জুভেনাইল কোর্টে ওঠানো হবে। বক্তব্য রাখতে গিয়ে এসডিপিও নির্মাণ দাস এবং ওসি জয়ন্ত মালাকার বলেন,
করেছি গত 23 তারিখে। তো এই থানাতে জয়েন করার আগেই যে ইনফরমেশনটা ছিল যে আমাদের কাকড়াবন থানাধীন একটা অঞ্চলে একটা অনভিপ্রেত ঘটনা ঘটেছে, একটা মাইনর ছেলে আর একটি মাইনর মেয়েকে নিয়ে চলে যায় এবং তারপরে এটা কেস রেজিস্ট্রেশন হয় এবং কেস রেজিস্ট্রেশনের পরে এই ঘটনাকে কেন্দ্র করে গোটা কাকড়াবন থানাধীন প্রায় প্রত্যেকটা জায়গায় একটা টেনশন পরিস্থিতি ছিল। কিন্তু বিশেষ করে আমাদের গোমতী ডিস্ট্রিক্টের যে additional SP sir, SDPO sir এবং সাইবার ক্রাইম সেল এবং আমাদের রাজ্যের যে সাইবার ক্রাইম সেল, আমাদের প্রত্যেকের সহযোগিতায় আমরা তাদেরকে লোকেট করতে সম্ভব হই এবং আজ আমরা তাদের
Bureau report, News Nageshwari.